হ্যালো ফ্রেন্ডস, আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা ভালো জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। কোথায় যাব বলুন তো? আজকে যাব নার্সারিতে কিছু ফুলের চারা আনতে। শীত তো প্রায় চলেই এলো, বাড়িতে টবগুলো ফাঁকা পড়ে আছে। এই সময় যদি গাছ না লাগাই এরপর আর ফুল পাবো না। তো ওই জন্য আজ বেরিয়ে পড়লাম গাছ আনতে। তো চলুন আজকে যাই আমাদের পাঁশকুড়ার খুব বিখ্যাত নাম করা একটি নার্সারি, মাইতি নার্সারি, ওখানেই যাব। তো চলুন। আমি পুরনো বাজার থেকে টোটো ধরে নিয়েছি। তো এই নার্সারিটা খুব বেশি দূরে নয়, ওই টোটোতে পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগে। তো এই যে থানা ক্যানেল বাজার হয়ে পাঁশকুড়া গার্লস হাই স্কুলের সামনে দিয়ে যেখানে দুর্গাপুজোটা হয় ওখান থেকে একটা টার্ন নিলেই এই নার্সারিটা পড়বে। এই যে পাঁশকুড়া গার্লস হাই স্কুল, সামনেই চলে এসেছি। তো এখান দিয়েই যাচ্ছি। এখান থেকে একটা টার্নের পরেই একটা ঢালে উঠতে হবে, তারপরে নদী বাঁধ। আর এই যে মাঠটা দেখছেন গার্লস স্কুলের অপোজিটে, এই মাঠটাতেই কিছুদিন আগে দুর্গাপূজা হয়েছিল। এই মাঠটাও বেশ বড় মাঠ, এখানেও বিকেলবেলা বেশ লোকজনের ভিড় থাকে। তো দেখতে দেখতে আমরা নদী বাঁধে উঠে গেছি। এই নদী বাঁধে উঠলাম। আর এই নার্সারিটা পুরোটাই নদীর চড়াতে। চলুন আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন নদীর চড়ায় কত শীতকালীন সবজি চাষ হয়েছে। শীতকালীন সবজি বলতে আপনার ওই শিম, মটরশুঁটি, ফুলকপি, বাঁধাকপি, মূলো, এই সমস্ত সবজি এখানে চাষ হয়েছে। এগুলো প্রতি বছরই হয়। তবে হনুমানের যা উৎপাত হয়েছে, কতদিন এগুলো ভালো থাকবে জানি না, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। দেখতে দেখতে আমি প্রায় নার্সারির কাছে পৌঁছেই গেছি। এই যে গাছগুলো সারিবদ্ধভাবে সাজানো হয়ে আছে, এগুলো নার্সারিরই গাছ। এই নদীর চড়াটা পুরোটা এই নার্সারি, মানে যাদের নার্সারি, মাইতিদের নার্সারি, ওনারা নিয়ে রেখেছেন এখানে গাছ রাখার জন্য। আরেকটা কথা আপনাদের বলে রাখি, এখান থেকে সোজা চলে গেলে যে রাস্তাটা ধরে আমি যাচ্ছি, এই রাস্তাটা কিন্তু যাচ্ছে সোজা ক্ষীরাই। সে গল্প আপনাদের আরেকদিন অন্য আমার কোনো ভিডিওতে বলবো। আজকে চলুন নার্সারির দিকে যাই। আচ্ছা, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হলো গঙ্গা মন্দির। এখানে প্রত্যেক বছর ফাল্গুন মাসের শেষের দিকে গঙ্গা পুজো হয়, আর মাকে এখানেই বসানো হয়, এখানেই পুজো হয়। আর এই যে নার্সারিটা, এই যে জায়গাটা দেখছেন যেখানে নার্সারি গাছগুলো রাখা আছে, এইখানে টানা সাত দিন ধরে মেলা চলে। তো ফাল্গুন মাসে যখন পরের বছর মেলা হবে, আমি যদি আসি আপনাদেরকে সেই ভিডিও অবশ্যই দেখাবো।
আমি টোটো থেকে নেমে পড়েছি, এইবারে যাব নার্সারির ভেতরে। তো এই নার্সারিটা এই দিকে মানে উত্তর দিকে যেমন আছে, এই পাশে দক্ষিণ দিকেও কিন্তু আছে, মানে দুদিক জুড়ে অনেক বড় নার্সারি। তো কোন দিকে গাছগুলো আছে, মানে আমি যে গাছগুলো নিব বা নিতে এসেছি সেগুলো কোন দিকে আছে আমি ঠিক বুঝতে পারছি না। তো চলুন আগে উত্তর দিকটাতেই নামি, নেমে একবার জিজ্ঞেস করে আসি ওখানে কি কি গাছ আছে বা কি পাওয়া যাচ্ছে। যদি এখানে না পাওয়া যায় তখন দক্ষিণ দিকে যাব। দেখুন এখানে কত রকমের পাতাবাহারের গাছ, ঘর সাজানোর গাছ, কত গাছ পাওয়া যাচ্ছে। নিত্য নতুন অনেক রকমের গাছ দেখতে পাচ্ছি। ওখানে যে দাদা বসে আছে ওনাকে গিয়ে জিজ্ঞেস করি, দাঁড়ান। ওনাকে জিজ্ঞেস করতে উনি বলছেন যে এখানে আপনার যে গাছগুলো দরকার সেগুলো নেই, আপনাকে দক্ষিণ দিকে যেতে হবে। যাই হোক, কিছু করার নেই, আমি রাস্তাটা পার করে আবার দক্ষিণ দিকে নেমে ঢাল বরাবর চলে যাচ্ছি নার্সারির দিকে। এই যে দেখুন এই পাশেও কত গাছ, অনেক গাছ এই পাশে। চলুন ঢাল দিয়ে নেমে নার্সারির ভেতরে যাই। এই যে এসে গেছি এখানে। তো আমার প্রথম গাছ যেটা নেওয়ার ছিল সেটা হচ্ছে কিছু গাঁদা ফুলের গাছ নেওয়ার ছিল। তো এই যে কাকু বসে আছেন, উনি আমাকে গাছগুলো দেখাচ্ছিলেন কোনটা কীরকম দাম, কোনটা কী কালারের ফুল হবে। আমি কিন্তু দেখে কিছুই বুঝতে পারছিলাম না, আমার কাছে সব একই রকম মনে হচ্ছিলো। কিন্তু এই যে কাকু বসে আছেন উনি কিন্তু জানেন কোনটা ছোটো গাছ, কোনটা বড় গাছ, কোনটায় কী কালারের ফুল হয়, উনি সব জানেন। তো ওনাকেই জিজ্ঞেস করে করে আমি কিছু এখান থেকে গাছ চয়েস করলাম, উনি আমাকে বেছে বেছে দিচ্ছিলেন। তো এই যে দুটো গাছ দেখাচ্ছেন এগুলো হচ্ছে আস্টার। আমি তো এর কালার কিছুই বুঝতে পারছিলাম না, উনি কিন্তু আমায় বললেন যে এর মধ্যে একটা সাদা, একটা বেগুনি আর একটা লাল আছে। তো আমি এই লাল আর সাদা একটা নিলাম। প্রচুর গাছ এখানে, মানে ছোট বড় অনেক গাছ। এছাড়াও আমি আরও ছোট ছোট কয়েকটা গাঁদা ফুলের গাছ নিয়েছি, যেমন আপনার যেগুলো পুজো করার জন্য লাগে। আচ্ছা, এখানে দেখুন কতগুলো ক্যাকটাস হয়ে আছে, কত সুন্দর লাগছে না দেখতে ক্যাকটাসগুলো। বিভিন্ন ভ্যারাইটির ক্যাকটাস এখানে হয়ে আছে, আপনি চাইলে নিতেও পারেন। আমি ক্যাকটাস গাছ খুব একটা পছন্দ করি না, কারণ ক্যাকটাস গাছ বাড়িতে রাখার একটা ডাইরেকশান থাকে, তো সেই ডাইরেকশানটা আমার ঠিক জানা নেই। যদি ঠিক ডাইরেকশানে ক্যাকটাস গাছ না রাখা হয় তাহলে কিন্তু বাস্তুদোষ ঘটে। তো সেই জন্য আমি ক্যাকটাস গাছ খুব একটা পছন্দ করি না বাড়িতে রাখতে। যাই হোক, আমি এবার এই সিঁড়ি ধরে একটু নিচের দিকে নেমে যাব, কারণ ওদিকে আছে গোলাপ ফুল। তো আমার গোলাপ চারাও কিছু নেওয়ার ছিল, এই যে আমাকে দেখাচ্ছিল। গোলাপ ফুলের মধ্যে আমার সবথেকে বেশি ইচ্ছে ছিল যেটা, সেটা হলো সাদা গোলাপ নেওয়ার, কিন্তু দুর্ভাগ্যবশত আমি সাদা গোলাপটাই পেলাম না।
এখান থেকে আমি তিনটে কালারের গোলাপ ফুল নিলাম, একটা হলুদ, একটা লাল, আরেকটার কালার আমি ঠিক বলে বোঝাতে পারছি না। ওই কমলা আর গোলাপি রঙটাকে যদি মিশিয়ে দেয় তাহলে যে কালারটা তৈরি হবে ঠিক সেই কালারের একটা গোলাপ ফুল নিলাম। এই তিনটে গোলাপ আমি নিলাম, তিনটে গোলাপ চল্লিশ টাকা করে পড়লো। আরও অনেকে এসেছেন ফুল গাছের চারা নিতে, ওনারা কি কি গাছ নিচ্ছিলেন সেগুলোও দেখছিলাম। এইখানটায় দেখুন কত রকমের জবা গাছ রাখা আছে, আর তার সঙ্গে নয়নতারা ফুলেরও গাছ রাখা আছে। বিভিন্ন কালারের নয়নতারা ও জবা ফুলের গাছ এখানে রাখা আছে। এছাড়াও এই যে দেখুন কত আম গাছ, এখানে পাতাবাহার গাছ ভর্তি, কত পাতাবাহার গাছ রাখা আছে ঘর সাজানোর জন্য। আর এই পাশের দিকেও দেখুন অসংখ্য পাতাবাহার গাছ, ফলের গাছ, আপনার পেয়ারা গাছ, সপেদা গাছ, সুপরি গাছ, বিভিন্ন রকমের ফলের গাছ, ঝাউ গাছ, এই যে ছোটো ছোটো ঝাউ গাছ, এখানেও কিছু জবা গাছ আছে। আমি যা টোটোতে এসেছি সে দাদাও আবার আমার দেখা দেখি নার্সারিতে নেমে এলেন, এসে আবার একটা জবা গাছ নিয়ে গেলেন। এই জবা ফুলের কালারটা দেখুন, ভারী মিষ্টি দেখতে, তাই না? এই যে এই পাশে বিভিন্ন রকমের ফলের গাছ আছে, ছোট বড় সব রকমই আছে। ছোট ছোট চারা চাইলে আপনি নিতে পারেন, আবার কলম করা বড় গাছও আপনি পেয়ে যাবেন। টব সমেত চাইলে টব সমেতও পাবেন, টব ছাড়াও পাবেন। এখানে দেখুন একটা কলম করা লেবু গাছ হয়ে আছে, গাছটা কি সুন্দর। এই যে ঝুড়িতে কতগুলো নতুন চারা এসেছে সেগুলো রাখা আছে। এই যে লেবু গাছটি, লেবু গাছটি কি সুন্দর, আবার লেবুও হয়ে আছে, বাবা কি সুন্দর লাগছে দেখতে। যাই হোক, তো ওই পাশটা ঘুরে ঘুরে আমি আরও দেখছিলাম, আরও অনেক গাছ আছে জানেন তো, যেগুলোর নাম আমি জানি না। এখানে অ্যালোভেরা গাছ রাখা আছে অনেক। তো এই গাছগুলি দেখতে দেখতে আমি চলে এলাম আমাদের সবার প্রিয় পেটুনিয়া গাছের কাছে। এই যে ট্রেতে যে গাছগুলি সাজানো হয়ে আছে এগুলি হলো পেটুনিয়া গাছ। তো এই গাছগুলির প্রত্যেকটি টবে আপনারা ইংরেজির এ, বি, পি, এস এইরকম অ্যালফাবেট দেখতে পাবেন। এইগুলোর অর্থ হলো এই গাছগুলোর প্রত্যেকটা কোনটায় কী কালারের ফুল হয় সেগুলোকে মেনশান করার জন্য লেখা আছে। বি মানে হচ্ছে বেগুনি, এস মানে হচ্ছে সাদা, পি মানে হচ্ছে পিঙ্ক, আর জি মানে হচ্ছে গোলাপি। তো এইভাবেই এরা মেনশান করে রেখেছে। তো এখান থেকে আমি পাঁচ ছটা মতো ফুল নিলাম, মানে গাছ নিলাম। তো হয়ে গেছে আমার মোটামুটি সব কিছু নেওয়া। আর হ্যাঁ, আমি আরেকটা নীল জবা ফুলের গাছ নিয়েছি। নীল বলতে ওই হালকা বেগুনি কালারের জবা আর কি। তো ওই ফুলটা অনেক দিন আমার নেওয়ার ইচ্ছা ছিল, তো আজকে ফাইনালি পেয়ে গেছি। এবার দেখা যাক যখন ফুল ফুটবে তখন কেমন হয়। যাই হোক, আমার ব্যাগ ভর্তি করে ফুল গাছ নেওয়া হয়ে গেছে। আমি এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো সেই ঢাল বরাবর আমি আবার উঠে চলেছি এক ব্যাগ গাছ নিয়ে। যেখান থেকে টোটো থেকে নেমেছিলাম ঠিক সেইখানেই উঠে আবার টোটোতে উঠব।
আমাদের এই নার্সারিটি আমাদের এই পাঁশকুড়া বাজারে সবথেকে বড় নার্সারি। এই নার্সারিটা আগে খুব ছোট্ট ছিল, কিন্তু মানুষের চাহিদার জন্য এই নার্সারিটাকে অনেক বড় করে সাজানো হয়েছে। এই নার্সারি থেকে গাছ বিভিন্ন জায়গায় বাইরে, যেমন মুম্বাই, ব্যাঙ্গালোর, দিল্লি, বিভিন্ন জায়গায় এক্সিবিশনে যায়। এখান থেকে গাছ বাইরে অনেকে কিনেও পর্যন্ত নিয়ে যায়। আমার গাছ কেনা তো কমপ্লিট, এবার আমি টোটোতে উঠব। এই দিকে, এই যে ডান দিকে আমার টোটো দাঁড়িয়ে আছে, টোটোতে উঠে পড়ব। আর এই জায়গাটায় সত্যি কথা বলতে এলে যেতে ইচ্ছে করে না। নদীর ধারে কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর গাছগুলোতে এত সুন্দর সুন্দর ফুল হয়ে আছে, আর এই জায়গাটাই খুব সুন্দর। তো যাই হোক, বাড়ি তো যেতে হবে, আমার টোটো ছেড়ে দিয়েছে। আমি এই গাছগুলো দেখতে দেখতে আর মা গঙ্গাকে একবার প্রণাম করে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার আজকের ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও ছিল। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন।
আর এই টাইপের আর যদি অন্য কোনো ভিডিও আপনারা দেখতে চান বা আপনাদের কী ইচ্ছে আমি কোন টাইপের ভিডিও বানাই সেগুলো আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন।
আমি যে রাস্তা দিয়ে এসছিলাম আবার ওই রাস্তা দিয়েই ওই গার্লস স্কুলের পাশ দিয়ে বেরিয়ে যাব। এই গাছগুলো দেখতে এত ভালো লাগছে, মানে আপনারা তো ক্যামেরায় দেখছেন, আমি তো সামনে থেকে দেখছি, আপনাদের বলে বোঝাতে পারবো না কত সুন্দর লাগছে। আর এই যে নদীটা দেখছেন, কদিন আগে পাঁশকুড়ায় যে ভয়াবহ বন্যা হয়েছিল, বন্যাতে কিন্তু এই নদী পুরো উপচে পড়েছিল এবং এই নার্সারিটা পুরো ডুবে গিয়েছিল। যাই হোক, সব কিছু আবার আগের পরিস্থিতিতে ফিরে এসছে, দেখে খুব ভালো লাগছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন ততক্ষণের জন্য টাটা, বাই।